এই দেখেন হাই স্পিড কার্স, শোরুমের নামটা একটু মনে রাখেন, এটা হচ্ছে হাই স্পিড কার্স, উত্তরার একমাত্র আনকমন গাড়ির শোরুম। আর এই হচ্ছে আমাদের হাই স্পিড শোরুমের ওনার।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি
লাইভ করলাম এক শোরুমে, এখন যাইতেছি আরেক শোরুমের গাড়ি দিয়া। চালু করেন ভাই, আমার আনকমন এক গাড়ির মধ্যে উঠাইছে। গাড়ি হচ্ছে আমেরিকান। ভাই টয়োটা জাপানের গাড়ি বহু দেখছি, আমেরিকান গাড়ি তো খুব কম দেখছি।
জি ভাই,
আপনার কাছে কি সবসময় আনকমন গাড়ি থাকে?
সব সময় আমার শোরুমে আমরা আনকমন গাড়ি পাবেন। এটা হচ্ছে ফোর্ড, নিসান, হোন্ডা, মিৎসুবিশি, আপনার হ্যাভেল,
আচ্ছা, এলিয়ন প্রিমিও দেখতে দেখতে তো আমরা পুরা মানে একদম কি বলবো তেজপাতা করে ফেলাইছি। এবার আনকমন গাড়ির শোরুম হাই স্পিড, গাড়িটা কিন্তু জোস। এটা হচ্ছে ফোর্ড আমেরিকান গাড়ি। কোন জায়গায় লাইট দিছে দেখেন, মাথার উপরে দেখছেন। এই গাড়িটা আমরা নিয়ে বেরোইছি, এখন যাবো হচ্ছে মেট্রোতে। এই যে মেট্রো স্টেশন এখানেই কাছে, আর ভাইয়ের শোরুম কিন্তু উত্তরা উত্তর মেট্রো স্টেশনের একদম কাছে।
100 গজ পূর্বে।
শোরুমের নাম হচ্ছে হাই স্পিড, বাইরের ভিতরে স্পিড নাই।
জি, হাই স্পিড কার,
আর শোরুমের নাম হাই স্পিড, বাইরের ভিতরে কোনো স্পিড নাই, ঠিক আছে।
নাইস।
সো এই ফোর্ড জাপানি গাড়িটা কে নিতে চান বলেন ভাই? গাড়ির চাবি কি দুইটাই আছে?
দুইটাই আছে,
বাহ, দুইটা গাড়ির চাবি আছে, পেপারস ফুল আপডেট।
ফুল আপডেট,
গাড়িটা বাইরে থেকে দেখাইলে আরো অবাক হবেন, ভিতর থেকে আসলে বোঝা যাচ্ছে না, বাট বাইরে থেকে দেখাইলে দেখবেন অনেক সুন্দর একটা গাড়ি।
একদম ফার্স্ট
মাথার উপরে তো পুরাই ফুল প্যানারোমিক মন্ডুফ। আর এই হচ্ছে উত্তরা স্টেশন, দেখেন চলে আসছি এক মিনিটের মধ্যে। এই উত্তরা স্টেশনের একদম কাছে বটতলা, হাই স্পিড, শোরুমের নাম হচ্ছে হাই স্পিড।
100 গজ পূর্বে।
আপনি একটু বাম পাশে গাড়িটা থামান না ভাই, আমি একটু গাড়িটা দেখাই সবাই। এই গাড়িটা যদি কেউ নিতে চান, যেহেতু গাড়িটা দিয়ে আমি আসলাম একটা স্পেশাল অফারে, ভাই বলছে ভাইয়ের পেজে, ভাইয়ের অন্যান্য জায়গায় এটা নিয়ে পোস্ট করা আছে, অনেক বেশি দাম। হাসান ব্লগসে এটার দাম থাকবে 2 লাখ টাকা কম।
2 লাখ।
যদি কেউ আজকে লাইভ দেখে এটা কনফার্ম করেন
হাসান ভাইয়ের জন্য 2 লাখ টাকা কম, হাসান ভাইয়ের লাইভের জন্য 2 লাখ।
2 লাখ, ওকে বাইরন। এবং একটা মজার জিনিস দেখেন, এটার বনাট খুলতে হয় এই যে এই পাশ থেকে, মানে আমেরিকান নাকি ভাই উল্টা নাকি? সব গাড়ির বনাট খুলি আমরা ওই পাশ থেকে নিচে, বাট এইটার বনাট খুলতে হয় এই যে এখানে দুইটা, এই বাম পাশে দুইটা টান দিলে আপনার বনাট খুলে যায়। এবার একটু গাড়ির লুকটা দেখেন ভাই, এই গাড়ি আপনারা এর আগে দেখছেন কখনো বলেন তো? ফোর্ড আমেরিকান গাড়ি, এসইউভি, মানে BMW, তারপর মার্সিডিজ, এই টাইপের গাড়ির মতো মজা
BMW X5 আর এটা সেম কোয়ালিটির গাড়ি,
একদম BMW X5 এর মতোই। আপনি প্রজেকশন লাইট, এখানে DRL আছে, এবং এই যে এখানে দেখেন আপনার হেডলাইট ওয়াশার আছে, দেখছেন এখানে হেডলাইট ওয়াশার আছে, এবং টায়ার রিম সবকিছুই কিন্তু আপনার অনেক সুন্দর। ভাই এটা কি অরিজিনালি জাপানি গাড়ি? আরে আমেরিকান গাড়ি, দেখছেন আমেরিকান ফোর্ড।
অরিজিনালি আমেরিকান গাড়ি, আমেরিকান গাড়ি।
কার লাগবে বলেন? গাড়ির কালার কি বলে, আর্মি কালার বলে অনেকে।
হ্যাঁ,
এটা হচ্ছে Ford Escape, back trunk auto. ভাই গ্যাস করছেন না তেল?
না না, কখনোই আনকমন গাড়ি গেছে না ভাই, 100% তেলের গাড়ি, এটা গ্যারান্টেড।
অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি। এটা হচ্ছে Ford Escape 2015 মডেলের গাড়ি। 15 মডেলের গাড়িটা এত সুন্দর, অকটেন ডিভেন গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এবং আপনি দেখেন জাপানিরা কি দেয় আর আমেরিকানরা কি দেয়, দেখছেন? এই হচ্ছে ভাই, এটা কি জন্য দিচ্ছে ভাই? চুঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, কখন তেল ভরতে হলে, হ্যাঁ আলাদা তেল ভরার জন্য এটা দিয়ে দিছে।
এটা তো ওই যে তেল মাপতাম আমরা দিয়া এটা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, আপনারা এই গাড়িটা সবকিছু পাবেন, গাড়ির সাথে যা যা ছিল সবই পাবেন।
এভরিথিং।
এবং গাড়িটা আসলেই সুন্দর, একটু ইউনিক লাক্সারি টাইপের গাড়ি যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এদিক থেকে একটু দেখেন, গাড়িটা কিন্তু ব্যাকটাং পাওয়ার। আর ভাইয়ের নামই তো বললাম না, আরে রিহাব ভাই।
আমার নাম হচ্ছে রিহাবুদ্দিন। জি,
রিহাব ভাইয়ের কাছে আসলে আপনি সব আনকমন গাড়ি পাবেন অলওয়েজ। পিছনে হ্যান্ডরেস্ট আছে এবং আপনি দেখেন ফুল প্যানোরামিক মুন্ডুপ। গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
ওপেন হয় ফুলটা, লেদার, ফুল লেদার
এবং জাপানি গাড়ি তো আপনি দেখেন প্রত্যেকটা জিনিসে কিন্তু একটু ইউনিক আছে, অন্যরকম। এবং এই গাড়িটা সামনে থেকে দেখলে অনেকটা কোনাকুনি ভাবে ভেজেলের মতো মনে হয়, বাট গাড়িটা কিন্তু দারুণ। সেন্সর আছে, ফুল বডি সেন্সর। এবং এই গাড়িটা কেনার জন্য বা দেখার জন্য আপনারা হাই স্পিড কারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন। এবার ফোর্ড গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। ভাইয়া, ইঞ্জিন দেখানোর আগে বলেন, এই গাড়ির পার্টসপাতি কি পাওয়া যায়?
অ্যাভেলেবেল পাওয়া যাবে। ফোর্ডের আপনার বাংলাদেশ শোরুম আছে, বাংলা মোটর, সাইদ মোটর, কালাম মোটরস বলেন, এই মহসিন মোটরস বলেন, রাসেল মোটরস বলেন, এই সবগুলাতে আছে।
ও বাংলাদেশের শোরুম আছে, সব শোরুমে আছে। আচ্ছা, আমরা আনওয়াশ, ওয়াশ করা ছাড়া একদম র অবস্থায় গাড়িটা দেখা দিতেছি। এটা হচ্ছে ফোর্ড ইকো স্পোর্টস এবং এটার সিসি কত শুনবেন?
ইকো স্পোর্ট, ইকো 2000,
মাত্র 2000। একটা চমৎকার জিপ, উপরে হিটপ্রুফ আছে। যদি কেউ এই আনকমন ফোর্ড গাড়িটা নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়ের নাম্বার আমি দিয়ে রাখছি স্ক্রিনে। এবং আমার মনে হয় যারা জাপানি গাড়ি চালাইতে চালাইতে বোর হয়ে গেছেন, এবার একটু আমেরিকান চালায় দেখেন। আমেরিকান গাড়ি ফোর্ড, এবং এটার মাইলেজ আছে এই মুহূর্তে 86,000।
86,000, 86।
এটা হচ্ছে আপনার 86,000 মাইলেজের গাড়ি এবং আসলেই চালায় মজা।
চাবিটা বাইরে আছে, বলে দিচ্ছি আপনাকে।
ওমা, Ford keys key not inside car, বলতেছে কি চাবিটা গাড়ির মধ্যে নাই, গাড়িটার চাবি আছে বাইরে। এটা পুশ স্টার্টের গাড়ি এবং এসি কিন্তু আপনার সুপার কুল, খুব ঠান্ডা ভিতরে।
রেয়ার ব্যান্ড এসি সহকারে,
এবং এইখানে দেখেন এই যে লোকাল লকের কিন্তু আলাদা বাটন। গাড়িতে আপনার ভিতরে বসলে আপনি কিন্তু একটা লাক্সারি লাক্সারি ফিল পাবেন।
ফুল লেদার।
কারণ আমি একটু আগে বসে আসছি, যেটা মনে হইতেছিল ভাই প্রত্যেকটা সিটের উপরে এই যে এখানে কি লাইটের
হ্যাঁ, আলাদা লাইটের হিটার,
কি অবস্থা দেখছেন, এখানে কিন্তু লাইটার আছে, হিটার আছে এবং এটা প্রত্যেকটা সিটের উপরে আছে। এই দেখেন প্রত্যেকটা সিট আলো এবং মানে হিটের জন্য আপনার আলাদা আলাদা সুইচ দেওয়া আছে। গাড়িটা কিন্তু আপনার এসইউভি আমেরিকান ফোর্ড এবং সিটগুলো সব লেদার,
fully leather interior, লেদার একদম যা আছে সব অরিজিনাল, এভরিথিং কার্পেটিং করা আছে।
সব অরিজিনাল, ভিতরে কার্পেটিং করা। আচ্ছা, যদি এটা কিনতে চান কেউ ফোন দিয়েন, নাম্বার তো দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন চাইলে। একটু দাম নিয়ে কথা বলা দরকার। আপনারা যারা ভাবতেছেন যে আমেরিকান গাড়ি না জানি কত দাম, ভাই মাইলেজ কিরকম পাওয়া যায়? এখানে ইকো বুস্ট লেখা আছে,
মানে ইকো বুস্ট মানে টার্বো ইঞ্জিন, 2000 সিসি টার্বো বুস্ট।
ও 2000 সিসি টার্বো বুস্ট।
জি,
আর এখানে সেলেন্সার দুইটা কেন?
যেটা ডুয়েল সিলেন্সার গাড়ি, ডুয়েল সিলেন্সার গাড়ি, দুটা সিলেন্সার দুয়া বেরোয়, রাইট।
মানে দুইটা সেলেন্সার, দুইটা দিয়ে কি ধোঁয়া বের হয়? আচ্ছা, গাড়িটা কিন্তু আপনার অনেক ভালো এবং টায়ারটাও কিন্তু আপনার একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো।
চারটা টায়ারই একদম নতুন এবং জাপানি টায়ার, জিওল্যান্ডারের।
এটা নিয়ে হাইওয়েতে গেলে, মানে বিশেষ করে কক্সবাজার বা বান্দরবন এরকম লং ওয়েতে গেলে আপনি কিন্তু খুব মজা পাবেন চালায়া।
ইভেন হচ্ছে এটার পাঁচটা আপনার যে এসপিআর যে রিমটা আছে সেটাও ফোর্ডের রিম, সেটাও ফোর্ডের রিম, পাঁচটা রিম এই সেম সেম রিম।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা যে রিম সেটাও ফোর্ডের। গাড়িটা একটু ওয়াশ করে পলিশ করে রাখেন, আমার ভিডিও দেখে যারা আসবে যেন প্রথম লেখাটাই পছন্দ হয়।
এটা আপনার ভিডিও, হাসান ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে, তারা যারা বলবে তাদের জন্য 2 লাখ টাকা কম, 2 লাখ টাকা কম।
2 লাখ টাকা কম। আপনি পোস্ট করছেন কত টাকায়?
আমি পোস্ট করছি 25,50,000 টাকায়।
আপনার মানে ভিডিওতে বা ইয়েতে 25 লাখ দেওয়া।
জি,
আচ্ছা, হাসান ব্লগসের ভিডিও দেখে আসছি এই কথা কেউ বললে তার জন্য দাম কমবে কত হবে?
একদম ফিক্স 22 লাখ টাকা, 22 লাখ।
22 লাখ। তাহলে তো 3 লাখ কমলো।
এটা হাসান ভাইয়ের জন্য প্রথম, আমার লাইফে প্রথম গাড়ির ভিডিও, এর জন্য হাসান ভাইয়ের জন্য আরো কমাই দিলাম, সর্বোচ্চ কমে।
আপনি বললেন 2 লাখ 2 লাখ, এখন তো 3 কমাইলেন।
এটা আপনার জন্য 1 লাখ টোটালি।
আচ্ছা যান, তাহলে 22 লক্ষ টাকা আপনারা এই গাড়িটা পাবেন। গাড়িটা হচ্ছে আমেরিকান কোম্পানি ফোর্ড, এবং ফোর্ড কিন্তু আপনার খুব ভালো ভালো গাড়ি বানায়, এবং এটা কিন্তু আপনার ওই প্রাডোর মতো হেডলাইট ওয়াশারও আছে, দেখছেন। আর দিনের বেলাও কিন্তু ডিআরএল লাইটটা জ্বলে আছে, প্রজেকশন লাইটও আছে।
দুটা
গাড়িতে পাবেন দুইটা চাবি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর ভাইয়ের শোরুমের নাম হচ্ছে হাই স্পিড কার্স। ওনার কাছে কিন্তু সব আনকমন আনকমন গাড়ি থাকে। আপনারা ওনার নাম্বার নিয়ে নেন, আর কি কি গাড়ি লাগবে যোগাযোগ করুন। ওনার কাছে আরো অনেক গাড়ি আছে। আমরা শোরুমে ঢুকে আমার কাছে এটা ভালো লাগছে, আমি বলছি এটা বাইর করেন, এটা নিয়েই চলে আসছি মেট্রো রেলের স্টেশনের নিচে,
হাসান ভাইকে একটু আগে দেওয়ার জন্য আসলাম শুধু।
আমাকে শুধু আগায় দেওয়ার জন্য আসছে। আর আমি সেই সুযোগে আপনাদেরকে গাড়িটাও দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার উত্তরা উত্তর মেট্রো রেলের যে স্টেশন, আমরা সেই স্টেশনে আসি। আপনারা ভাইয়ের শোরুমে যাবেন, হাই স্পিড কার। আমি আপাতত সামনের দিকে যাই। তাহলে আমি কোথায় নামবো ভাই?
এটাতে নাম নাও।
আপনারা তো ইউটার্ন নিয়ে ওই যে ওদিক দিয়ে আমার ঘুরায় নামাই দিয়ে যান, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আমি ভিতরে বসে বসে কথা বলি। এই দেখেন, এইখান থেকে গাড়িটা একটু দেখেন, মানে মাথার উপরে পুরোটাই কিন্তু ফুল প্যানোরামিক আপনার মুন্ডুপ, এবং সিলিংটা হচ্ছে আপনার বেস কালারের।
এটা কি খুলে দেবো প্যারার মুখটা?
না না না, খোলার দরকার নাই, বাতাস বাইরে হয়ে যাবে এসি। এবং এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখলাম আপনার লাইটের ব্যবস্থা আছে, দেখছেন। আর ফোর্ড কিন্তু অনেকেরই পছন্দের গাড়ি। আপনারা হয়তো এই গাড়িগুলা খুঁজছেন কিন্তু কোথাও পান নাই, বাট হ্যাঁ স্মুথ, কোনো মানে ভিতরে বৈশা দেখেন কোনো নয়েজ নাই, মানে ইঞ্জিনে কোনো সাউন্ড নাই, একদম মানে কি বলবো, আপনারা BMW গাড়িতে বসলে যে ফিল পাবেন, এই ফোর্ড গাড়িটার মধ্যেও বসলে ওই ফিল পাবেন।
অনেক স্মুথ ড্রাইভ গাড়ি, অনেক স্মুথ ড্রাইভ গাড়ি।
অনেকে আছে না যে পিছনের সিটে জায়গা কম, বসে আরাম পাই না, সিএইচআর যেটা হয় বেশি, বাট এটার কিন্তু পিছনেও অনেক জায়গা। আবার এখানে আপনার যেহেতু তেলের গাড়ি, পিছনে আপনার লাগেজ ক্যারি করার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গাও আছে। তো আপনারা যদি কেউ উত্তরা আসেন, অবশ্যই ভাইয়াদের হাই স্পিড শোরুমটা ভিজিট করবেন। ওইখানে আরো অনেক অনেক ইউনিক ইউনিক গাড়ি আছে, পিছনে রেয়ারও এসি ভেন্ট আছে। ভাইয়া আপনার কাছে এই মুহূর্তে আর কি কি গাড়ি আছে বলেন?
আমার কাছে এই মুহূর্তে আছে হচ্ছে হোন্ডা সিআরভি আছে, ফোর্ড ফিয়েস্তা আছে, ফোর্ড ইকো স্পোর্ট আছে, ফোর্ড আমার কাছে অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, মানে ফোর্ডের গোষ্ঠী সব আপনার কাছে আছে। আচ্ছা, আপনি সামনের দিকে চাই এখন।
মিৎসুবিশি ল্যান্সার ইএক্স আছে সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহ হিউজ গাড়ি আছে ভাই, হাই স্পিড ল্যান্সার আছে, তারপরে আপনার ভেজেল আছে।
আচ্ছা, লেন্সারও আছে না? আচ্ছা, এত নাম কইতেছেন, এলিয়ন প্রিমিয়াম মনে হয় তেমন একটা নাই।
না ভাই, আমার কাছে সব আনকমন গাড়ি, এলিয়ন প্রিমিয়াম খুব কম থাকে, দুই একটা মাঝে মধ্যে থাকে, বাট সব আনকমন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা টয়োটা স্পেড আছে আমার কাছে, টয়োটা স্পেড 3 ডোর, যে স্পেড 3 ডোরের গাড়ি, 3 ডোর, এক ডোর পাওয়ার, হ্যাঁ 3টা ডোর।
টয়োটা স্প্রেড, ওই যে তাস তাস যে স্প্রেড। আচ্ছা, দারুন দারুন। তিনটা ডোর গাড়িতে, 2 ডোর 4 ডোর শুনছি, কিন্তু 3 ডোরের কথা শুনি নাই।
হ্যাঁ, এটা মেডিকেলের জন্য অনেক সুন্দর একটা গাড়ি, যাদের বাবা মা অসুস্থ থাকে মেডিকেলে নিতে আনতে কষ্ট হয়, তাদের জন্য অনেক সুন্দর। ওরা রিমুভেবল সিট সহ ক্যাপ্টেন মেডিকেল সিট।
আচ্ছা, ওই গাড়িটা নিয়ে আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম লাইভ করব।
এবং হাই স্পিড আজকে সময় দিতে পারলাম না, ভাই আমার নামাই দিতে আসছে উত্তরাতে মেট্রো স্টেশনের সামনে। তো আমি এখানে আসার মানে সাথে সাথে আপনাদেরকে গাড়িটাও দেখাই দিলাম। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বার স্ক্রিনে আছে। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা চালায় অনেক মজা, আমি যেটা বুঝলাম।
আমি আমার হাই স্পিড কার্সের লোকেশনটা আপনাকে বলে দিচ্ছি। হাই স্পিড কার হচ্ছে ফ্লোর 26, রোড অ্যাভিনিউ 9, সেক্টর 15, উত্তরা।
আচ্ছা,
উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে 100 গজ পূর্বে হাইটে দেওয়া যায় বটতলা।
মানে হাইটাই যাওয়া যায়।
আর হাই স্পিড কার আপনারা গুগল লোকেশনে দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, গুগল লোকেশনে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কোনো ইউনিক বা আনকমন গাড়ির প্রয়োজন হলে হাসান ভাইয়ের ব্লকের মাধ্যমে আপনারা চলে আসবেন, আপনাদের জন্য সর্বোচ্চ ছাড় থাকবে।
ইনশাল্লাহ।
এবং দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে বলে গাড়ি বিক্রি করবো, পেপারসের ব্যাপারে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা,
আপনার নামে ডাটা হওয়া পর্যন্ত total liability high speed car. যদি কখনো আমি এই গাড়িতে ফেলোর হই বা কোনো গাড়িতে ফেলোর হই নাম ট্রান্সফারে, আমি আমার আপনাদের কস্টিং 100 টাকা দিয়ে গাড়ি ফেরত নেবো।
ওকে, চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ এনি টাইম। এটা আমি রিহাবুদ্দিন জামাল, এটা সবসময় আমার গাড়িতে চ্যালেঞ্জ।
ওকে ওকে। সো রিয়াবুদ্দিন ভাইয়ের কাছে হাই স্পিড কার আপনারা আসলে অলওয়েজ আনকমন গাড়ি পাইবেন, এটা মাথায় আজকে সেট করে নেন। আজকে আমরা একটা গাড়ি দেখাইছি, এটা হচ্ছে ফোর্ড আমেরিকান গাড়ি। ভাই খোলেন না, আমি তো বাইরে পারতেছি না, এটা কি হলো, এটা কি লক করে রাখছেন নাকি? ভাই আমার নামতে দিতে চায় না। আচ্ছা, এটাতে কিন্তু আপনার সানরুফ থাকাতে গাড়িটা আমার কাছেও বেশি ভালো লাগতেছে। এবং আমার মনে হয় আপনারা এই 22 লাখ টাকা, ভাই যেটা বলছে বাজেট, এটা কিন্তু মাত্র 22 লক্ষ টাকার গাড়ি, আমেরিকান ব্র্যান্ডের গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। তো চলে আসেন, যদি কারো পছন্দ হয় আজকেই নিয়ে যান। এবং আমার মনে হয় ভিডিও দেখে আসছেন এই কথা বললে ভাই আরো ছাড় দিবে, আরো ছাড় থাকবে না, আরো কিছু ছাড় দিয়ে দিন, ঠিক আছে?
আর কাস্টমার আসুক ভাই, কাস্টমার আসুক, এটা আপনার জন্য।
তাহলে আপাতত বিদায় নিলাম, সবাই ভালো থাকেন। আমেরিকান গাড়ি অনেকদিন মানে বাদে দেখাইলাম আপনাদেরকে। সো এই ভিডিও থেকে লাইক দিয়ে রাখেন, নেক্সট টাইম আবার দেখাবো। অলরেডি ফোন চলে আসছে, গাড়িটা থাকবে না, যাদের পছন্দ হবে দ্রুত নিয়ে আসেন।
সিঙ্গাপুর থেকে ফোন আসছে, এই হাসান ভাই ব্লক থেকে সিঙ্গাপুর থেকে ফোন আসছে, এই গাড়ির সিঙ্গাপুর থেকে ফোন আসছে।
সিঙ্গাপুর থেকে ফোন আসছে। ওকে ওকে, তাহলে আমরা বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।